Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে দেখবো আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো খুবই অল্প দামে আপনারা পেয়ে যাবেন।
Tissue collection.
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখাবো এটা আপনার হচ্ছে মুসলিম টিস্যু, এক কালার টিস্যুর উপরে কাজ করা। এগুলো সাড়ে তিন হাত বোর্ড থাকবে। আর এগুলো থাকবে অফার প্রাইস। এগুলো অফার প্রাইস বলতে আপনার অর্ধেকের অর্ধেক, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, fifty percent ডিসকাউন্ট.
কম দামে, একদম কম দামে,
দেড়শো টাকা গজের কাপড় এই ভিডিওতে যা দেখবেন সেটা পাবেন আশি টাকা গজ, পার গজ আশি টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপু।
মাত্র আশি। আচ্ছা, একদম মাত্র আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ একদম।
তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কে কোনটা নেবেন স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠিয়ে দিবেন।
এটা সাড়ে তিন হাত বড়। এই যে দেখেন, যেটা দেখাবো যেগুলো এই ভিডিওতে যে দেখবেন সেটা সাড়ে তিন হাত বড়।
ফুল সাড়ে তিন হাত বহর।
এটা মুসলিম টিস্যু, যেটাই বড়,
এই যে কালারটা দেখেন,
এটা গাউন করেন, টপস করেন, কোটি করেন, সবই করতে পারবেন।
কোটি করেন সবই তৈরি করতে পারবেন।
পার্টি ড্রেস, সব ধরনের ড্রেস এগুলো তৈরি করতে পারবেন এগুলো।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে সারা বাংলাদেশেই।
এছাড়াও থাকবে কামিজ, গোল জামা, গাউন, টপস, কোটি, লেহেঙ্গা, এগুলো সব ধরনের ড্রেসই আপনারা তৈরি করতে পারবেন। আর যারা শাড়ির জন্য নেবেন ছয় গজ কিন্তু শাড়ি হবে, শাড়ির জন্য ছয় গজ। এই যে লুকটা দেখেন।
ফ্যানটা অফ করে দাও তো, খুবই সুন্দর দেখেন। ঠিক আছে, এখানে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, আমরা একটা একটা করে সবগুলোই দেখব।
আর এগুলো ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আপনারা হোম ডেলিভারি নেবেন। আর চার্জ থাকবে দেড়শো টাকা, কেননা আপনি ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
মাত্র আশি,
আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পাবেন এগুলো হোম ডেলিভারি। আপনি একটু সাইড করে নিয়ে, হ্যাঁ, তাহলে দেখাতে সুবিধা হবে।
যার যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। ওটা দেখাইছেন ভাইয়া,
দেখাইছি, মানে কালার অনেকগুলো, চল্লিশটা কালার, বুঝতে পারলেন আপু? কালারটা অনেক বেশি।
অনেক কালার দেখেন।
এই যে দেখেন, এটা গোল্ডেন,
যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন এবং কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
গোল্ডেন।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন,
আর যারা ঘরোয়া বিজনেস করেন তারাও এগুলো নিতে পারবেন, কেননা প্রাইসটা একদম কম। এমন সীমিতের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইস আপু, এটা চিন্তা ভাবনার বাইরে এটা, কেননা এটা এক কালারটা আমরা বিক্রি, আমরা না সবাই বিক্রি করে একশো তিরিশ টাকা, একশো চল্লিশ টাকা করে।
চিন্তা ভাবনার বাইরে। তিরিশ টাকা চল্লিশ টাকা
আর একই কাপড় সেম, কিন্তু এটা কাজ করা প্লাস কাজ করা, সেটা পাচ্ছেন আশি টাকা।
কাজ করা আশি টাকা পার গজ।
এর চাইতেও বেশি কিছু আর মনে করেন অফার হয় না।
সুবর্ণ সুযোগ, এটা কিন্তু সবার জন্য একটা সুবর্ণ সুযোগ।
এটা সুবর্ণ সুযোগ সবার জন্য, ব্যবসায়িক ভাইদের জন্য এটা সুবর্ণ সুযোগ। যারা ছোটোখাটো যারা বিজনেস করেন বাসায় বাড়ি থেকে, ছোটোখাটো বিজনেস করেন দোকান থেকে, তাদের জন্য সুবর্ণ সুযোগ।
হ্যাঁ, সবার জন্য এক কথায়
আপনি এই ভিডিওকে মিস করবেন না,
মিস করবেন না।
এই ভিডিওটা মিস করবেন তো আফসোস করবেন, কারণ আমরা যে অফার দিয়ে দিচ্ছি এই অফারে আপনি কোথাও কিনতে পারবেন না, কোথাও পাবেন না, আর ডবল দাম দিয়ে কিনতে হবে।
কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এটা চ্যালেঞ্জ দিয়ে বললাম আপনি।
জি, দেখেন খুবই সুন্দর,
আমি যে দামে দিচ্ছি ডবল দিয়ে কিনতে হবে। কেননা আমরা শ্যামাই থেকে আমরা শ্যামাই থেকে কিন্তু সবসময় আমরা অফার দিয়ে থাকি, কিন্তু এটা অফার চাই তো অফার,
মাত্র আশি। মানে এরকম কাজ করা গর্জিয়াস গজ কাপড় অফার, হ্যাঁ অফার, একদম ডাবল অফার যাকে বলে।
ডাবল ডাবল অফার।
এগুলো বহর কিন্তু ফুল সাড়ে তিন হাত, যেটা দেখছেন সেটা পাবেন।
এটা বল ফুল সাড়ে তিন হাত আপু। এর সাথে আপনি ম্যাচিং করে আপনি ফলস আছে, ফলস পায়জামার কাপড় আছে, এক এক কালার নেট can can সব ধরনের কাপড় আছে।
কাজের কোয়ালিটি অনেক সুন্দর, সব কিছুই পেয়ে যাবেন এখানে। এই যেটাতে সাদার উপরেও কিন্তু কাজ করা, দেখেন
এর পাশাপাশি আপনি যে ধরনের কাপড় লাগবে আমরা দিয়ে থাকি, আর সবই পাবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন।
যেটা যেটা লাগবে আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি ওখানে ফোন দিয়ে আপনি জেনে নেবেন যে ভাই এটা আছে কি না, সব ধরনের কাপড় আছে কিনা। সব তো আর ভিডিওতে দেওয়া যায় না, আপনি বুঝতে পারলেন। এক ভিডিও তো যদি বড় হয় সেক্ষেত্রে আপনাদেরও প্রবলেম যে ভিডিওটা আপনি কাপড়টা অ্যাকচুয়ালি আপনারা কিন্তু দেখতে পারবেন না।
জি জি
এজন্য ভিডিওটা আমরা ছোট করি যে সবাই যেন মানে কাটে যদি না দেখে, কাটে দেখে একটা আপু একটা ভিডিও আপনার একটা কাপড় হয়তো দশ সেকেন্ড লাগে, যখন আপনি ভিডিওটা কাটবেন, যখন কাটবেন তখন কিন্তু একটা কালার মিস হয়ে যাবে, আর তখন আপনার ভিডিওটা দেখে কোনো তৃপ্তি পাবেন না, যে এনার্জি সে এনার্জি থাকবে না।
দেখতে পারে। হ্যাঁ, স্কিপ করলে একটা মিস হয়ে যাবে, থাকবে না।
এই জন্য ভিডিওটা বেশি বড় করলাম না, অল্প সময় ভিতরে ভিডিওটা দিলাম যে আপনি কেউ কাটে দেখবেন না।
দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, সাড়ে তিন হাত বহর। এগুলো বারবি গাউন থেকে শুরু করে সারারা গারারা সব কিছু কিন্তু আপনারা তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে।
এই যে দেখেন কালারগুলো দেখেন, অনেক গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ, এটা
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর।
সুতার কাজ দেখেন কতটা গর্জিয়াস কাজ, সেটা দুশো টাকা গজ বিক্রি হয়।
এই যেটা দেখেন, এটা অনেক সুন্দর,
কাজটা দেখেন পুরোটা অল ওভার কাজ করা,
খুবই সুন্দর সুন্দর কালেকশন। যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
সেটাই পাবেন। আর প্রতারণা কোনো
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market. Phone নাম্বারটা হচ্ছে zero one six zero eight double four nine five six three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। তো এর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন নিতে চান নিতে পারবেন।
সবই।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।